চারটা করে 1000 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হবে, যে কোনো 4 পিস 1000 টাকা পেয়ে যাবেন।
চারটা করে 1000 টাকা।
আপনি প্রোডাক্ট দেখে হাতে হাতে নিয়ে দেখে তারপরে ডেলিভারি ম্যানকে আপনি টাকাটা দিয়ে দিবেন।
দেখেন, আচ্ছা, হ্যাঁ,
এত সুন্দর কাতুয়াগুলো নিউ কালেকশন, ঠিক আছে?
আচ্ছা,
ঠিক আছে, এত সুন্দর কাতুয়াগুলো মাত্র তিনটা করে পেয়ে যাবেন 1200 টাকা। হলো প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন।
দেখেন যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
হ্যাঁ, যার যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখেন, কিন্তু আপনি 28 কোমর থেকে আপনাকে 40 কোমর পর্যন্ত কিনতে পারবে। মোবাইল ফ্যানগুলো আপনার 450 টাকা করে পার পিস।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরও একটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম হামিম ফ্যাশনে। আর আজকে কিন্তু দেখেন প্রচুর শার্টের কালেকশন রয়েছে। আমাদের সাথে রয়েছে বড় ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই। আজকে হলো ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি সব ভাই, আজকে অফার, ডিসকাউন্টে অফার, ঠিক আছে?
আচ্ছা, সামনে তো পুজো।
এই দেখেন, যে কোনো চার সাইড পিস দিয়ে হলো 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, এখান থেকে যাই নিবে চারটা 1000।
হ্যাঁ, যে নেবেন যে কোনো সাইড পিস 1000 টাকা। সাইজ হলো এম আর এল, সাইজ হলো দুইটা এম আর এল, যে কোনো চারটা হলো 1000 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, শার্ট আছে, কাতুয়া আছে এবং ট্রাউজার জগার্স আছে, তাই তো?
এই যে কালারগুলো আস্তে আস্তে দেখেন, হ্যাঁ দেখেন আপনারা আস্তে আস্তে ভিডিওটা দেখতে থাকেন, আমি দেখাচ্ছি একটা একটা করে। এই যে ব্যান্ড কলার শার্ট, সাইজ হলো এম এল, দুইটা সাইজ, চারটা নিতে হবে 1000 টাকা, চারটা করে 1000 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হবে।
চারটা করে 1000 টাকা।
যে যেখান থেকে দেখতেছেন আপনারা দেখেন, দেখে স্ক্রিনশট দিয়ে রাখেন।
হুম,
সাইজ হলো এম এল, দুইটা সাইজ, 40, 42, 44।
আচ্ছা
আমাদের দোকান হলো Dhaka new market area, Chandrima super market, দ্বিতীয় তলা, 115 নম্বর দোকান, হামিম ফ্যাশন।
আচ্ছা আচ্ছা, দেখেন যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন, ঠিক আছে? চারটা করে 1000 টাকা। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন।
হুম,
শার্টগুলো দেখতে থাকেন, একটা একটা করে দেখেন। ব্যান্ড কালার শার্ট, সাইজ হবে দুইটা, এম সাইজ আর এল সাইজ, দুইটা সাইজ। যারা নিতে চান তারা সরাসরি চলে আসবেন আমাদের দোকানে। দোকান হলো Dhaka new market area, Chandrima super market, দ্বিতীয় তলা। এই যে ব্যান্ড কালার শার্টগুলো দেখেন, কালার হবে এগুলোর ভিতরে আরো।
হ্যাঁ,
আপনারা কালার নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, ঠিক আছে? এই যে বাংসুর শার্টগুলো দেখেন, এই শার্টগুলো পেয়ে যাবেন 4 পিস করে 1000 টাকা, 4 পিস করে 1000 টাকা।
4 পিস করে 1000 টাকা।
সাইজ হলো এম সাইজ আর এল সাইজ, ঠিক আছে?
আচ্ছা,
সাইজ হলো দুইটা, এম সাইজ আর এল সাইজ, দুইটা সাইজ।
এম সাইজ আর এল সাইজ।
হ্যাঁ, যে কোনো 4 পিস 1000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা,
সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন, ঠিক আছে?
দেখেন
শার্টগুলোর কোয়ালিটি খুবই সম্পন্ন।
এখানে আসলে কিন্তু এরকম প্রোডাক্ট পেয়ে যাবেন।
জি হ্যাঁ, আসলে আপনারা আরো অনেক কিছু, অনেকগুলো প্রোডাক্ট পেয়ে যাবেন, ঠিক আছে?
কি কি সাইজ হবে জানো?
সাইজ হলো এম সাইজ আর এল সাইজ, দুইটা সাইজ হলো দুইটা, এম আর এল, ঠিক আছে?
এম আর এল, এক্সেলটা হবে না।
না, এক্সেলটা নাই, এই জন্য ভাই এক্সেলটা নাই বিদে কম দামে দিয়ে দিচ্ছে, নাহলে এগুলো শার্ট একটা 700 টাকা করে বিক্রি করছি।
আচ্ছা
আমার এক্সেল সাইজের মালটা শেষ, এই জন্য আমি এগুলা কম অফারে বিক্রি করতেছি, ঠিক আছে?
আচ্ছা, 4 পিস করে 1000 টাকা,
4 পিস করে 1000 টাকা পেয়ে যাবেন। জি, 4 পিস করে 1000 টাকা। সাইজ হলো এম সাইজ আর হলো এল সাইজ।
এম সাইজ আর এল সাইজ।
হ্যাঁ, শুধু আমাদেরকে ডেলিভারি চার্জটা দিবেন, ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
ওকে ওকে, হুম,
ডেলিভারি চার্জটা দিয়ে আপনার শুধু অর্ডার কনফার্ম করতে হবে, ঠিক আছে? আর বাকি সব টাকা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে বাকি সব টাকা দিবেন।
ওকে ওকে, দেখেন যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
হ্যাঁ, শুধু ডেলিভারি চার্জটা আপনাকে শুধু অগ্রিম দিতে হবে।
হুম,
এই যে সাইজ হলো এম সাইজ আর হলো এল সাইজ।
এম সাইজ আর এল সাইজ।
হ্যাঁ, কালারের অভাব নেই।
ওকে,
আপনি চেক শার্ট নেন, এক কালার নেন, ব্যান্ড কালার নেন, বাংসুর নেন, যেটাই নেন, যে কোনো 4 পিস আপনি অর্ডার করতে পারবেন।
হুম, আচ্ছা, যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো 4 পিস একসঙ্গে 1000 টাকা, যে কোনো 4 পিস একসঙ্গে 1000 টাকা পেয়ে যাবেন।
ওকে ওকে,
কালারগুলো দেখতে থাকেন একটা একটা করে, হিউজ পরিমাণ কালার আছে। আর যারা আরও কালার দেখতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন।
হুম,
হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাদেরকে আরও অনেকগুলো কালার দেখানো হবে, ঠিক আছে?
ওকে, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
দেখতে থাকেন। হ্যাঁ, ঠিক আছে। এবার দেখাচ্ছি আপনাকে চেক শার্টগুলো দেখেন। চেক শার্টগুলো, হ্যাঁ, সাইজ দুইটা সাইজ, সাইজ চারটা করে 1000 টাকা।
আচ্ছা, চেক শার্ট কত করে? চারটা করে 1000 টাকা।
জি জি, আমাদের এক্সেল সাইজটা নাই, এই জন্য আমি কিন্তু কম দামে বিক্রি করতেছি, নাহলে এগুলো একটা 700 টাকা 800 টাকা করে বিক্রি করছি।
হুম, দেখেন সম্পূর্ণ ভিডিও দেখবেন, অনেক প্রোডাক্ট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে দেখতে থাকেন আপনারা, অবশ্যই পছন্দ হবে, পছন্দের জিনিস। যারা অনলাইনে নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আর যারা সরাসরি আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকান হলো Dhaka new market area, Chandrima super market দ্বিতীয় তলা। 1000 টাকা দিয়ে 4 পিস শার্ট নিয়ে যাবেন, শুধু এম সাইজ আর এল সাইজ, এই দুইটা সাইজের ভিতরে, ঠিক আছে?
দেখেন যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন।
যার যেটার পছন্দ হবে স্ক্রিনশট দিতে পারেন, আর নাহলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আরও অনেকগুলো কালার আপনাদেরকে দেখাবো। 4টা করে 1000 টাকা, 4টা করে 1000 টাকা, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন, ঠিক আছে?
ওকে, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। 4 পিস করে 1000 টাকা। দেখেন সাইজ হবে তিনটা করে, সরি দুইটা করে, এল এম আর এল।
সাইজ দুইটা ভাইয়া, দুইটা সাইজ, এম সাইজ আর এল সাইজ, ঠিক আছে? এম সাইজ আর এল, এক্সেল সাইজ হবে না, এম সাইজ আর এল সাইজ হবে।
আচ্ছা এক্সেলটা হবে না।
4টা করে 1000 টাকা পেয়ে যাবেন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাকে দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা
শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দেবেন, ডেলিভারি ম্যান আপনার বাসায় পৌঁছে দিয়ে আসবে।
ওকে, দেখেন।
আপনার কষ্ট করে আর যানজট ঠেলে আসতে হবে না, শুধু ডেলিভারি চার্জটা দিলে আপনার প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে যাবে। আপনি প্রোডাক্ট দেখে হাতে হাতে নিয়ে দেখে তারপরে ডেলিভারি ম্যানকে আপনি টাকাটা দিয়ে দিবেন।
দেখেন। আচ্ছা দেখেন যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, শুধু ডেলিভারি চার্জটা দিয়ে আপনি শুধু অর্ডার কনফার্ম করতে হবে, ঠিক আছে? আপনি শুধু দেখতে থাকেন, আজকে একটা একটা করে দেখেন অফার, মানে ডিসকাউন্ট, বিশাল অফার দিচ্ছি, এসব অফার সবাই দিচ্ছে না, ঠিক আছে? এই যে দেখেন চায়না প্রিন্টের শার্টগুলো দেখেন, এগুলো 4টা করে 1000 টাকা।
রাইট রাইট। আচ্ছা 4টা করে 1000 টাকা না?
হ্যাঁ, সাইজ 4টা করে 1000 টাকা। সাইজ হলো দুইটা, এম সাইজ আর এল সাইজ।
এম সাইজ আর এল সাইজ।
হ্যাঁ, এম সাইজ আর এল সাইজের জন্য এই দাম। আমার এক্সেল সাইজের মালগুলো শেষ, সেই জন্য আমি এগুলো কম দামে বিক্রি করতেছি।
আচ্ছা
এগুলো একটা শার্ট বিক্রি করছি 800 টাকা করে, কিন্তু এখন আমার এক্সেল সাইজটা না থাকার কারণে আমি এখন এম সাইজ আর এল সাইজ কম দামে বিক্রি করতেছি।
800 টাকা করে। আচ্ছা
যার যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন কিংবা হোয়াটসঅ্যাপে নক দেন, দেখতে থাকেন।
আচ্ছা, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারেন, পছন্দের জিনিস।
কত করে জানো?
আপনারা আশা করি এগুলো নিলে আপনারা জিতবেন।
কত করে জানো?
4টা 1000 টাকা, 4টা শার্ট 1000 টাকা।
আচ্ছা
সাইজ হলো দুইটা, দুইটা সাইজ, এম সাইজ আর এল সাইজ।
এম সাইজ আর এল সাইজ।
জি জি, এম সাইজ আর হলো এল সাইজ। এই যে যে কোনো 4 পিস 1000 টাকা, যে কোনো 4 পিস 1000 টাকা, ঠিক আছে?
ওকে।
এই কত সুন্দর শার্টগুলো। এবার দেখা দেবো আপনাদেরকে হলো কাতুয়া, গরমের আরাম কাতুয়া, প্রিমিয়াম কোয়ালিটি কাতুয়াগুলো দেখতে থাকেন আপনারা।
কাতুয়া না? আচ্ছা
আমি দেখাচ্ছি একটা একটা করে, এত সুন্দর কাতুয়াগুলো নিউ কালেকশন, ঠিক আছে?
হ্যাঁ,
এই কাতুয়াগুলো হলো আপনার হলো 3টা করে 1200 টাকা, 3টা করে 1200 টাকা, এক পিস হলো 450 টাকা করে।
তিনটা করে 1200 টাকা। আচ্ছা দেখেন,
স্টেপ আছে, এক কালার আছে, আপনারা দেখতে থাকেন, আপনারা যার যেটা পছন্দ হবে আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন। 3টা করে 1200 টাকা, একটা হলো 450, তিনটা একসঙ্গে অফার, তিনটার অফার হলো 1200 টাকা, ঠিক আছে?
দেখেন কোয়ালিটি ফুল প্রোডাক্ট যারা নিতে যাচ্ছেন। আচ্ছা তিনটা 1200 টাকা।
হ্যাঁ, তিনটা 1200 টাকা। এগুলো হলো প্রিমিয়াম কোয়ালিটি কাতুয়া, এত সুন্দর কাতুয়া, খুবই কটন কাপড়ের কাতুয়াগুলো খুবই আরামদায়ক, মাত্র 3টা করে 1200 টাকা।
আচ্ছা তিনটা করে মাত্র 1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, শুধু আপনি শুধু ডেলিভারি চার্জটা দিয়ে আপনাকে অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা দিয়ে আপনাকে কনফার্ম করতে হবে, আর বাকি সম্পূর্ণ টাকা আপনাকে দিতে হবে আপনার হাতে পেয়ে, ঠিক আছে?
ওকে।
প্রত্যেকটা কাতুয়া দেখেন, এত সুন্দর কাতুয়া, সামনে সাইডে থাকবে বিট, রিপিট থাকবে, ঠিক আছে? পকেটে একটা রিপিট থাকবে এবং কি বোতামগুলো থাকবে হলো ইউনিক, ঠিক আছে?
আচ্ছা
এত সুন্দর কাতুয়াগুলো মাত্র 3টা করে পাই যাবেন 1200 টাকা।
তিনটা করে 1200 টাকা।
হ্যাঁ ঠিক আছে, এক কালারগুলো দেখেন, এই যে 3টা কাতুয়া 1200 টাকা। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারেন, এমনকি প্রবাস থেকে অর্ডার করতে পারবেন।
আচ্ছা
ঠিক আছে, তিনটা করে কাতুয়া 1200 টাকা।
চমৎকার এই কালেকশনগুলো মাত্র
সাইজ হলো এম এল এক্সেল, এটা হলো তিনটে সাইজ, এম এল এক্সেল, 40, 42, 44, ঠিক আছে, তিনটা করে 1200 টাকা পেয়ে যাবেন।
তিনটা সাইজ। আচ্ছা আচ্ছা, তিনটা করে মাত্র 1200 টাকা।
হ্যাঁ, তিনটে কাতুয়া আবার তিনটা নিতে হবে, আর একটা নিলে 450, দুইটা নিলে 900, তিনটা 1200 টাকা।
ওকে ওকে,
কালারগুলো আপনারা দেখতে থাকেন, কালারগুলো খুবই সুন্দর, এত চমৎকার কালারগুলো আর আগে আসে নাই, ঠিক আছে, আপনারা দেখতে থাকেন। এই যে বটল গ্রিনটা এত সুন্দর,
আচ্ছা, অনেক চমৎকার চমৎকার কালার আছে, ডিজাইন আছে।
এই যে স্কাই কালারটাও সুন্দর, আপনারা দেখতে থাকেন, একটা একটা করে দেখতে থাকেন। তিনটা করে 1200 টাকা, তিনটা কাতুয়া 1200 টাকা পেয়ে যাবেন।
তিনটা করে 1200 টাকা।
সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। অর্ডার করলে আপনাকে ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবেন, আর প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে যাবে। আপনি প্রোডাক্ট দেখে খুলে তারপরে আপনি আমাকে ডেলিভারি ম্যানের কাছে আপনি টাকা দিবেন, শুধু আমাকে শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন।
ওকে, আচ্ছা,
এই যে মাত্র তিনটা করে 1200 টাকা কাতু, এত সুন্দর, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি, কালারগুলো দেখে শান্তি, এত সুন্দর কালারগুলো আগে আসে নাই।
তিনটা করে মাত্র 1200 টাকা। রাইট, দেখেন যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
এগুলো হলো প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন। হ্যাঁ, যার যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখেন, আর যদি আরও কালার নিতে চান তাহলে আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন।
আচ্ছা,
এই কালারগুলো দেখেন, এত সুন্দর কাতুয়াগুলো মাত্র তিনটা করে 1200 টাকা পেয়ে যাবেন, তিনটা করে 1200 টাকা।
তিনটা করে মাত্র 1200 টাকা।
যারা হোলসেল নিতে চান তারাও আমাদেরকে নক দিবেন। মাত্র তিনটা করে 1200 টাকা, তিনটা করে কাতুয়া 1200 টাকা পেয়ে যাবেন।
তিনটা করে মাত্র 1200 টাকা।
আছে সবগুলো কালার তো দেওয়া যাচ্ছে না, মাত্র তিনটা করে 1200 টাকা পেয়ে যাবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। এবার দেখাচ্ছি আপনাদেরকে হলো ট্রাউজার, ভাই মেশ কাপড়ের ট্রাউজার, মেশ কাপড়ের ট্রাউজার 4 পিস করে 1000 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, 4 পিস করে 1000 টাকা।
এইগুলো চারটা 1000।
এগুলো আপনার হলো 28 থেকে আপনার 38, 40 কোমর পর্যন্ত কিনতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো 4 পিস করে 1000 টাকা, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাকে দিয়ে আসা হবে, ঠিক আছে। 4 পিস করে 1000 টাকা।
ওকে, 4 পিস করে 1000 টাকা।
সাইজ হলো এম এল এক্সেল, কিন্তু আপনি 28 কোমর থেকে আপনাকে 40 কোমর পর্যন্ত কিনতে পারবে।
এগুলো না?
মাত্র 4 পিস করে 1000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা,
4 পিসের কম্বো প্যাক 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 4 পিস 1000 টাকা। এই যে ট্রাউজারগুলো দেখেন, হ্যাঁ গরমে পরে এত আরাম, আপনি এগুলাতে হাঁটবেন, খেলাধুলা করবেন, পরবেন, সব কিছু করতে পারবেন। ট্রাউজার মাত্র 4 পিস করে 1000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, 4 পিস করে 1000 টাকা।
হ্যাঁ, 4 পিসের কম্বো 1000 টাকা, যে কোনো 4 পিস ট্রাউজার 1000 টাকা।
ওকে, যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, যার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন, মাত্র 4 পিস করে 1000 টাকা পেয়ে যাবেন। শুধু ডেলিভারি চার্জটা দেবেন। এবার দেখাবো আপনাকে মোবাইল ফ্যান, ঠিক আছে।
মোবাইল
মোবাইল ফ্যানগুলো আপনার 450 টাকা করে পার পিস, আর তিন পিসের অফার, 3 পিস হলো 1200 টাকা।
3 পিস 1200 টাকা।
হ্যাঁ, 3 পিসের অফার, 3 পিস 1200 টাকা। আপনার এখানে থাকবে হলো আপনার সাইডে পকেট, দুই সাইডে পকেট থাকবে, নিচে পকেট থাকবে। খুবই সুন্দর কোয়ালিটির প্যান্টগুলো, মাত্র 3 পিস করে 1200 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো 3 পিস 1200 টাকা না?
হ্যাঁ, 3 পিসের অফার 1200 টাকা। এই যে মোবাইল ফ্যানগুলো পেয়ে যাবেন 3 পিস 1200 টাকা।
আচ্ছা, দেখেন যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
এই যে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখেন। ব্যাগি প্যান্টগুলো পেয়ে যাবেন 3 পিস 1200 টাকা।
3 পিস মাত্র 1200 টাকা।
হ্যাঁ, 3 পিস করে অফার, 3 পিসের কম্বো 1200 টাকা।
আচ্ছা,
এই যে কালারগুলো দেখেন, যেটা দেখবেন পছন্দ হবে আশা করি। 3 পিস করে 1200 টাকা পেয়ে যাবেন।
দেখেন যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখেন, আর আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনারা আরও অনেকগুলো কালার পেয়ে যাবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, ঠিক আছে। শুধু ডেলিভারি চার্জটা দেবেন, ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আজকে এই পর্যন্তই, আশা করি ভালো থাকবেন।